জিয়াউর রহমান একটা আরবি নাম, জিয়াউর, জিয়া মানে আলো বর্তিকা, যে আলোটা খুব তাৎক্ষণিকভাবে, যে আলোটা খুব তাৎক্ষণিকভাবে পৌঁছে যায় মর্মে মর্মে। ক্ষণজন্মা জিয়া, সেই আলো কৃষির আলো, অর্থনৈতিক আলো, উন্নয়নের আলো, শিক্ষার আলো, সম্পূর্ণ আলো বাংলাদেশের বাস্তবতায় তাৎক্ষণিকভাবে পৌঁছে দিয়েছিল। সেই আলোর পরিপ্রেক্ষিতে বাংলা সুন্দর এবং কি হইল, শান্তিময় হয়েছিল। আজকে এই অশান্তিময় অসামাজিক সমাজে দুর্নীতি, ভূমিকান্ত অর্থনীতি এবং সন্ত্রাস এবং যেখানে লুণ্ঠিত হয়েছে, যেখানে গণতন্ত্র, এখানে একমাত্র জিয়াউর রহমানের আদর্শই পারে এই বাংলাকে আবার মুক্তি দিতে। সুতরাং আমাদের নেতৃবৃন্দ যে আলোচনা করেছেন, এই আলোচনার উপরে যেন আমরা বাস্তব জীবনে আমরা এই আমলগুলো করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা শান্তির দিকে যাব। তো সবাইকে ধন্যবাদ।